আজকে আমি আমার গুরুদেবের জন্মস্থান বেরোতে এসে আজকে কিছুক্ষণ আগে পৌঁছেছি। ইচ্ছে আছে এক মাস থাকবো এখানে, এই সপাক আহার করে এক মাস নির্জন বাস হিসেবে থাকবো। একবার এসেছিলাম মাস কয়েক আগে, তারপরে আবার ভেবেছিলাম আর কোনোদিন আসতে পারবো না, তো এসে হাজির হয়েছি। তো সেখানে বসে প্রতিবেদন করছি। আজ কিছুতেই যায় না, যায় না, যায় না মনের ভার, আজ কিছুতেই যায় না, যায় না, যায় না মনের ভার, আজ কিছুতেই। দিনের আকাশ মেঘে ঢাকা অন্ধকার, হায় রে, আজ কিছুতেই যায় না, যায় না, যায় না মনের ভার। মনে ছিল আসবে বুঝি আমায়, সে কি পাইনি, পাইনি খুঁজি। না বলা তার কথা খানি জাগায় হাহাকার, হাহাকার। না বলা তার কথা খানি জাগায় হাহাকার, হাহাকার, আজ কিছুতেই যায় না, যায় না, যায় না মনের ভার, আজ কিছুতেই। সজল হাওয়ায় বারে বারে সারা আকাশ ডাকে তারে, সজল হাওয়ায় বারে বারে সারা আকাশ ডাকে তারে। বাদল দিনে দীর্ঘ শ্বাসে জানায় আমায় ফিরবে না সে, ফিরবে না সে, ফিরবে না সে। বুক ভরে সে নিয়ে গেল বিফল বিষাদ, অভিশাপ আজ কিছুতেই যায় না, যায় না, যায় না মনের ভার আজ কিছুতেই যায় না, যায় না। হ্যাঁ, আমি এবার ছোটোবেলায় যে সাধু বাবার সঙ্গে আশ্রমে এসে থাকতাম, তো তখন অনেক ঘটনা চোখের সামনে আমি দেখেছি। তো দু একটা ঘটনা যেগুলো আমার মনে আছে সেগুলো আমি দু একটা ঘটনা বলবো আপনাদের। তো সেটা হচ্ছে, এক তো সেই সময় কাজী নজরুল ইসলাম, তারপরে আপনার এই বড় গোলাম আলী খাঁ, ছোটে খাঁ, তখনকার দিনে সব ভারত বিখ্যাত শিল্পী, হ্যাঁ, এরা সব এসে আসেন সাধু বাবাকে, প্রায় আসছেন প্রত্যেক রবিবার রবিবার এসে গান শোনাতেন সাধু বাবা। আর কানাইলাল বন্দ্যোপাধ্যায়, বিশ্বদেব চট্টোপাধ্যায়, এরা সব আসতেন, জ্ঞান গোসাই, এরা এসে সাধু বাবাকে গান শোনাতেন। আর যখন শোনাতেন তখন সাধু বাবার সমাধি হয়ে যেত, সেটা আমি দেখেছি। সমাধির ব্যাপারটা বুঝলাম না তখন, কিন্তু দেখতাম সাধু বাবা একদম মুখ দিয়ে গালের পাশ দিয়ে একটু ফেনা মতন গড়াচ্ছে, আর হাতটা উপর দিকে সেই ঠাকুর যেমন শ্রীরামকৃষ্ণ যেমন সমাধি অবস্থায় হাতের অবস্থা মতো সেরকম হয়েছে, আর আর একটা হাত বুকের উপরে, তিনি সমাধি অবস্থা, ঘন্টার পর ঘন্টা সমাধি হয়ে গেছে, আর এরা গান গেয়ে চলেছে। ছবি বন্দ্যোপাধ্যায়কে ওই সময় আমি আশ্রমেতে দেখি। ছবি বন্দ্যোপাধ্যায় তখন খুব রোগা রোগা, এবং ছবি বন্দ্যোপাধ্যায় এসছেন একটা সাধারণ শাড়ি পরে, লাল পাড়ার শাড়ি পরে এসছেন, বিল্ডিং প্রচুর রোগা। তো ছবি বন্দ্যোপাধ্যায় গান গেয়েছেন নিশ্চয়ই, হয়তো গেয়েছেন, কিন্তু আমার মনে নেই। কিন্তু নজরুল এরা সব আসতেন, নজরুল আসতেন বলে আমি নিশ্চয়ই দেখেছি, কারণ নজরুলের বাড়িতে আমি পরে গেছিলাম। নজরুলকে আমি যখন নজরুলের বাড়িতে গেছি তখন আমার বয়স 15-16 বছর। তখন নজরুল মাথাটা খারাপ হয়ে গেছে। সেই সময় নজরুল বাড়িতে গেছি। নজরুলের বড় ছেলে নিমি, সে ছিল আমার মামার বন্ধু, সেই সূত্রে আমি গেছিলাম নজরুলের বাড়িতে। কিন্তু নজরুল যখন সাধু বাবার কাছে আসছেন তখন আমি এতই ছোটো, আমার নজরুল বলে কে নজরুল কে এইসব মনে নেই। তবে আমাকে দেখিয়ে দিল, ওই দেখো ছবি বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছে বলে একজন দেখিয়ে দিল বলে আমার ছবি বন্দ্যোপাধ্যায়কে মনে আছে। আর ছোটে খাঁ, বড় গোলাম আলী এদের তো মনে আছেই। হ্যাঁ, জ্ঞান গোসাই, বিশ্বদেব চট্টোপাধ্যায়, কানাইলাল বন্দ্যোপাধ্যায়, এরা সব বড় বড় রেডিও আর্টিস্ট তখন বিখ্যাত, এরা সব এসে গান গাইতেন সাধু বাবা। তো এবারে আরেকটা ঘটনার কথা মনে পড়ে আমার। তো বসন্তদা ওখানে এলেন, ওই ঘরামির কাজ করতে। ঘরামির কাজ তো জানেন আপনারা, এই চালা টালা টালি টালি বসায়। এসে তিনি সেখানে রয়ে গেলেন, সাধু ওখানে রয়ে গেলেন, আর বাড়ি ফিরল না। তো পরবর্তীকালে বসন্তকে দেখেছি আমি, সাধু তখন দেহ রেখেছেন বড় হয়ে, আশ্রমে মাঝে মাঝে আসতেন, 5 মাস 6 মাস অন্তর একবার আসতেন। এসে একটা সাধারণ ছোট্ট ধুতি পরে আসতেন, আর খালি গা, প্রচণ্ড শীত, মানে আমরা তখন বাক্সরা তখন শীতও বেশি পড়তো, তো থকথক করে কাঁপছি আমরা, গায়ে সোয়েটার ফোয়েটার তো রয়েছে, তারপরে রাত্রে তো কম্বল লেপ ছাড়া শুতেই পারি না। বসন্তদা কিন্তু ওই পুকুর ধারে একলা খালি গায়ে বসে আছে। তখন দেখলাম বাবা একটা কম্বল কিনে নিয়ে বসন্তদার গায়ে লাগিয়ে দিলেন, চালিয়ে দিলেন, চুপচাপ, কোনো বিকার নেই, কম্বল যে গায়ে দিচ্ছে তাতেও বিকার নেই। তো সকালবেলা উঠে দেখা গেল বসন্তদা যেমন খালি গায়ে তেমনি বসে আছে, গায়ে কম্বল। তার মানে ও পাড়ার লোক তো জানে এই লোকটা এরকম, দিলেও কিছু বলবে না, কথাই বলে না, কিছুই বলবে না, এই সে তেমনিভাবে বসে আছে। খেতে যেত না, খুব করে যে খাবার সময় জোর করে ডেকে ডেকে নিয়ে এসে হয়তো বসানো হলো, এক গাল দু গাল মুখে ভাত দিয়ে উঠে পড়তো, বুঝতে পারছেন? বা এক গাল মুখে ভাত দিয়ে সে আকাশের দিকে তাকিয়ে আছে। পরবর্তীকালে আমার সামনে একদিন বসন্তদাকে বাবা জিজ্ঞেস করছেন, এখন বসন্ত, প্রথম কথা হচ্ছে একটা কথা অনেকবার জিজ্ঞেস করলে তবে হয়তো ছোট্ট করে একটা উত্তর দিতেন, নাহলে কথা বলতেন না কারোর সঙ্গে। তো বসন্ত, তুমি যে এই যে 6 মাস করে বেরিয়ে যাও, 3 মাস 4 মাস পরে একবার আসো এখানে, তো তুমি যখন বেরিয়ে যাও তো তোমার খাওয়া দাওয়া করো কী করে, আর কাপড় জামা কে জোগায় তোমাকে? অনেকক্ষণ জিজ্ঞেস করার পর বসন্তদা বললেন যে আমি যখন ওই গাছ, যে গাছতলায় বসে থাকি, আমার খিদে পেলে সেই গাছতলায় খাবার এসে হাজির হয়, আর জামা কাপড়ের দরকার হলে কাপড়ের যদি ছিঁড়ে যায় আমার, তো আমি যে গাছতলায় বসে গিয়ে সেখানে ওই দেখি গাছের উপরে আমার একটা ধুতি ঝোলানো আছে, তখন সে টেনে নিয়ে পরে আসি। দেখুন কী অবস্থা, একটা ঘরামি সাধু বাবার কৃপায় তার কী অবস্থা হয়েছে। আমি আর একটা ঘটনা বলে আজকে আমি বলবো, সে যে গোবিন্দ দাস, আমরা বলতাম চিন্ময় দা। আমি গোবিন্দ দাস হচ্ছে ওনার মানে কি বলবো সাধু নাম, সাধু নাম হচ্ছে গোবিন্দ দাস। তো আমাদের গুরুদেবের নাম ছিল রামগোবিন্দ আচার্য, সেই জন্যই বোধহয় ওনার নাম গোবিন্দ দাস, সাধু বাবাই হয়তো দিয়েছিলেন। উনি ক্যালকাটা ইউনিভার্সিটি ফার্স্ট ক্লাস MSc ফিজিক্সে, উনি হেতমপুর কলেজের প্রফেসর ছিলেন। তো সেই সময় সাধু বাবার সঙ্গে যোগাযোগ হয়, যোগাযোগ হতে উনি সব কাজকর্ম ছেড়ে দিয়ে উনি সাধু হয়ে বেরিয়ে পড়েন। এবার বেরিয়ে পড়ার পরে আমি ওনাকে দেখেছি কয়েক বছর পরে, আমি দেখেছি ওই আশ্রমে সাধু বাবা থাকতেই দেখেছি আমি এসছেন, এসে সেই প্রচুর দেখতে যেন সেই যীশু খ্রিস্টের মতো, যেমন রং তেমনি মুখ চোখের চেহারা আর ঘাড় অব্দি চুল, মানে যীশু খ্রিস্টের যে ছবি আমরা দেখি চিন্ময়দাকে দেখলে ঠিক ওই কথা মনে পড়ে যেত। তো তখন খুব রোগা, খুব তখন সাধনের মধ্যে দিয়ে চলছেন আর কি। তো তারপরে পরবর্তীকালে বড় বয়সে আমি অনেক সঙ্গ করেছি ওনার সঙ্গে নানা অযোধ্যা গেছি, চিত্রকূট গেছি, হ্যাঁ, এলাহাবাদের সঙ্গমে স্নান করেছি, অনেক সঙ্গ করেছি ওনার সঙ্গে, অনেক কিছু শুনেছি ওখানে সাধক জীবনে। বলবো আমি যদি কখনো সুযোগ পাই, সময় পাই বলবো। তো সে চিন্ময়দা একটা ঘটনার কথা বললেন আমাকে, সেটা হচ্ছে চিন্ময়দা একবার সাধু বাবার সঙ্গে বেরোতে এসছে। এখন সাধু বাবার একটা বিশেষ ছিল কি, সাধু বাবা চরণ দিয়ে লোকের রোগ টোগ সারিয়ে দিতেন। তো সাধু বাবাকে একজন ব্রিটিশ ভদ্রমহিলা জিজ্ঞেস করেন, আপনি এগুলো করেন সিদ্ধাই, এগুলো তো সিদ্ধাই, তো এগুলো করেন কেন, এগুলো তো ধর্মজগতে খুব বড় জিনিস নয় বলে সব। সাধু বাবা তখন বললেন, এটা আমি মাতৃ আদর্শে করি আমি, তার কারণ মানুষ তো এইসবের জন্যই আসে, চাকরি বাকরি অমুক হ্যান ত্যান রোগ সারানো, তো আমার কাছে তো অমূল্য সম্পদ রয়েছে, তো এইভাবে যদি লোকে আকৃষ্ট হয়ে দু চারজনও যদি আমার কাছ থেকে অমূল্য সম্পদ অর্থাৎ ঈশ্বর দর্শনের ঈশ্বর দর্শন হয়ে যায় তাদের, তো সেই জন্যেই মা আমাকে আদেশ করেছেন, রাধারানী আদেশ করেছেন বৃন্দাবনে, সেই আদেশ নিয়ে আমি এই কাজ করছি। ওনাকে সাধু উত্তর দিয়েছেন তখন। যাই হোক, আমি যখন এই তখন সাধুবাবা যখন বেরোতে গেছেন, এই খবর পেয়ে সে লাইন দিয়ে লোক 3-4টে গ্রাম থেকে, এমনকি আদ্রা থেকে পর্যন্ত লোক আসতে শুরু করেছে। এই সাধুবাবা ওখানে এসছেন বেরোতে, যাও সাধুবাবাকে চরণ দিলে আমাদের রোগ সেরে। এবার সব এসছে, সব কদিন ধরেই আসছে। সাধুবাবা তখন বেরোর আশ্রম থেকে ওই 500-600 গজ দূরে বা 1000 গজ দূরে ধোয়া পাহাড় বলে একটা পাহাড় আছে। একটা পাহাড় আছে বেরো পাহাড়, সেটা তো 500 গজের মধ্যে, 500 গজও নয়, 300-400 গজের মধ্যে। আর আরেকটা পাহাড় আছে ধোয়া পাহাড়, সেটা হচ্ছে 1000 গজের মধ্যে। ধোয়া পাহাড় আর বেরো পাহাড় গায়ে গায়ে একদম প্রায়। তো চিন্ময়দা বলছেন যে সাধুবাবা তখন ওই ধোয়া পাহাড়ের গায়ে একটা পাথরের উপর বসে আছে। সেদিন কী হলো, বলছেন না, সাধুবাবা যখন বসে আছেন সেই সময় একটা মহাবীর সে পাহাড় থেকে নেমে এসে সাধুবাবার সামনে মুখোমুখি বসে রইল। তো বসতে এবার সাধুবাবার সামনে তো একটা করে রুগী এসে শুয়ে পড়েন, সাধুবাবা তাকে চরণ ছুঁয়ে দেন। তো সেদিন কী হলো, সাধুবাবা ওই মহাবীর আসার, সাধুবাবা বসতেই মহাবীর এসে হাজির। তো তখন কী করছে সে মহাবীর মানে হনুমান, সে হাত বাড়িয়ে সে রুগীকে ছুঁয়ে দিচ্ছে। যে সাধু বললেন এবার তুমি চলে যাও, তোমার হয়ে গেছে। তো এইভাবে সারাদিন প্রায় বিকেল অবধি অনেক রুগীকে ওই হনুমান সাধু বাবার সামনে শুয়ে পড়ছে আর হনুমান হাতে করে চলছে। তো এবার একটা সময় হলো একটু বিকেলের দিকে, তখনও বহু রুগী দাঁড়িয়ে আছে। তো সেদিন তখন কী হলো, হনুমানটা একজন রুগীর সামনে থেকে পেছন ঘুরে বসল, সাধু বাবার দিকে মুখ করে বসেছিল, পেছন ঘুরে বসল। তো বসতে তো সে রুগীকে আর কে ছোবে? সাধু বাবা বললেন, আজকে কিন্তু আমি কাউকে স্পর্শ করবো না, আজকে এই মহাবীর যা করেছেন করেছেন, উনি যদি না করেন আমি করতে পারবো না। এদিকে তো রুগীর আত্মীয় স্বজন খুব কান্নাকাটি করছে, রুগীকে নিয়ে এসছে, সাধু বাবা স্পর্শ না করলে বা হনুমানজি স্পর্শ না করলে তার সারবে না। তো কান্নাকাটি করতে তখন চিন্ময়দারা ভক্তরা বললেন যে যখন মহাবীর স্পর্শ করলো না তা আপনি দিন না, ওরা এত কান্নাকাটি করছে। তাই বললেন, না, আমার আজকে উপায় নেই করা, আজকে আমি করবো না, তবু আমি শোবো না। এসব শুনে গেলে শেষ পর্যন্ত রুগীরা সব তো চলে গেল ওখান থেকে। চলে যাওয়ার পরে কী হলো, চিন্ময়দা বলছেন সে মহাবীর ঘুরে বসে সাধুবার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করলো, প্রণাম করে মহাবীর দেহ ছেড়ে দিল সেই হনুমানজি। তো দেহ ছেড়ে দেওয়ার পরে তখন সাধুবাবা বললেন, যাও তোমরা একে নিয়ে এই বাঁধের ধারে, পাহাড়ের ধারেই বাঁধ, বাঁধের ধারে শ্মশানেতে ওকে দাহ করে এসো। তো তখন এই ভক্ত চিন্ময় দ্বারা আরও দু একজন ভক্ত ছিল, তারা সব গিয়ে ওই হনুমানজিকে দাহ করে এলেন। ওই পরবর্তীকালে মানে পরের দিন, একদিন দুদিন পরে হোক বা পরের দিন, চিন্ময় তখন সাধুবাবাকে জিজ্ঞেস করেন যে কী হলো সাধুবাবা, এরমভাবে হনুমানজি আপনার সামনে সাষ্টাঙ্গে প্রণাম করে দেহ ছেড়ে দিলেন কেন? তখন সাধুবাবা বললেন যে দেখো, আমি বেরোতে তো অনেকবার এসেছি, তো আমাকে দর্শন করার জন্যে ওই হনুমানজি দেহ ধারণ করে এখানে ছিল, উনিও একজন মহাপুরুষ, এবং ও জানতে পেরেছে যে আমি আর কোনোদিন বেরোতে আসবো না, এই খবরটা ওর কাছে পৌঁছে গেছে। তো পৌঁছে যেতে সেই জন্যে ও আর বেরোতে থাকার প্রয়োজন মনে করলো না, সেই জন্যে ও এইভাবে দেহ ছেড়ে দিল। দেখুন, সত্যি সত্যি সাধু বাবা কোনোদিন আর বেরোতে আসেনি। তারপর তো কলকাতা গেলেন, গিয়ে কিছুদিন পর অসুস্থ হয়ে পড়লেন, নিজেই দেহ রাখলেন সাধু বাবা। এই ছিল সাধু বাবার মানে কি বলবো, মানে সাধু বাবার সাধুত্ব। এবং আমি এক জায়গায় সাধু বাবাকে অবতার বলে ব্যাখ্যা করেছি, তো সেটা আমি কালকে বলবো কেন আমি অবতার সাধু বাবা বলেছি। অবতারের ব্যাখ্যা দিয়ে যুক্তি দিয়েই বলেছি আমি, এবং আমার সেই ডায়েরিতে লিখেওছি সেভাবে, এবং সেই ডায়েরি বেলুড় মঠে আমি পাঠিয়েছি, দু কপি বেলুড় মঠ নিয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো কেউ কেউ বেলুড় মঠের সন্ন্যাসীরা কেউ আমাকে কোনো প্রতিবাদ করবেন বা এইসবগুলো লেখো কেন বলবেন, কিন্তু কেউ কিছু বলেনি। কারণ আমি এমন যুক্তি দেখিয়েছি, বেলুড় মঠের প্রেসিডেন্টের সঙ্গে মুখোমুখি আমি হয়ে তার সঙ্গে কথা বলতে পারি এই ব্যাপারে কেন আমি বলেছি।
অবতার যে কী বলেছে, অবতারের যে প্রমাণটা কী, সেই প্রমাণ দিয়ে আমি বলবো। তো সেরকমভাবে ধরনের আর কোনোদিকে প্রশ্ন করেনি। তো এই এখানে আজকে আমি এখানেই শেষ করছি।